আমাদের যাত্রা পুরোপুরি এখন থেকে শুরু হয়ে গেল। তো এ হচ্ছে আমাদের গ্রুপ, আমরা 3 হোন্ডা যাচ্ছি। আমরা এখন চলে আসলাম চান্দরা, চান্দরা ওভারব্রিজের উপর দিয়ে উঠতেছি। টাঙ্গাইল হাইওয়ে রোডটা অনেক সুন্দর করছে আসলে, এখন কোনো জ্যামজেট নাই বলতে চলে, একদমই নাই। এখন মির্জাপুর ক্যাডেট কলেজের পাশে এসে পড়ছি, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বা চলে যাব। বঙ্গবন্ধু সেতু আর মাত্র 58 কিলো। সুন্দর দেখা যায়। আমি আগে যখন টাঙ্গাইলে পড়াশোনা করতাম তখনকার এই রেল ক্রসিংয়ের মধ্যে মানে মোটামুটি 10-15 মিনিট 20 মিনিটও দাঁড়ায় রয়েছি। আর এখন রাস্তা এত সুন্দর হয়েছে, এক সেকেন্ডও দাঁড়াইতে হয় না। এই খেলা খেলতেছে পাগলা, হ্যাঁ? পাগলা টানতাছে কি? এই যে, এই যে, দেখ একটা মহিলা পিছে বসে বসে। আরে আমার গাড়ি 90 প্লাস আছে, এটা টানতাছে কি সেইটা না। আরে বাচ্চা সব। হ্যাঁ হ্যাঁ রে, আমরা চলে আসছি পাকুল্লা, আমাদের সানের বোনের শ্বশুর বাড়ি, আমাদের দুলাভাইয়ের বাসা পাকুল্লা স্টেশন।
আমার গতি 100, বিলালের গতি কত তাইলে বুঝেন গাইস, সেই টানতাছে আজকে বিলালে। শহর চলে আসলাম, এদিকে টাঙ্গাইল, আর আমরা যাচ্ছি এখন চলে সোজা যমুনা সেতুর দিকে। দ্বিতীয়বারের মতন আজকে আবার চলে আসলাম বঙ্গবন্ধু সেতুতে। এই তো বঙ্গবন্ধু সেতুতে উঠে পড়লাম। হ্যাঁ হ্যাঁ, রনি পাইছে একটা রে, এর লেগে হাত দেখায়।
আমরা এখন সিরাজগঞ্জ শহরের দিকে যাচ্ছি সলপের ঘোল খাওয়ার জন্য। এই রাস্তাটা আসলে অনেক সুন্দর, কিন্তু বিপজ্জনকও বটে, কারণ এই রাস্তার মধ্যে যে অটোরিকশাগুলো আছে হুটহাট যেভাবে মনে হয় সেভাবে ঘুরে ওরা রাস্তা দখল করে চলতেছে। ওদের কোনো মানে কি বলবো, ওদের বলার কিছু ভাষাও পাইতেছি না। হ্যাঁ, গুগলের মধ্যে কেরা জানি সলপের ঘোল দিয়ে থুইছে সিরাজগঞ্জ শহরে। ভুলক্রমে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ শহরে। এখন শুনলাম সলপের ঘোল হচ্ছে অরিজিনালটা উল্লাপাড়া, কিন্তু আমরা তো উল্লাপাড়া আমরা তো যাই নাই, আমরা শহরে চলে আসছি। এখন যাব হচ্ছে চায়নাবাদের দিকে, চায়নাবাদ থেকে ঘুরে তারপরে হয়তো বা উল্লাপাড়ার দিকে রওনা দিব। আমরা এখন চায়নাবাদে চলে এসেছি। এই সেই চায়নাবাদ। হ্যাঁ, ওই যে ওগুলা তো চলে না। দিকে যাব। এই তো এটা হচ্ছে চায়নাবাদ। ঘুরেন দা। তুলুক এখনটা থাকি মুরা। বলো কি তোরটাই ছবি উঠে না ছাগল। এ ভাই ঘুরেন, থাকেন এমনি থাকেন, এমনি থাকেন, লাইন লাইন লাইন।
ওই রে বলেছি রে রুইত খোলাই লই। বলতা দধি মিষ্টি। আচ্ছা, এখানে গোল পাওয়া যায়, দেখি আমরা গোল খাবো, কেমন লাগে দেখি। বনলতা গোল না, বনলতা গোল।
তাহলে আমরা যে সলপের গোল, এই জায়গায় একটা গোল আর কি, সলপের না, এটা হচ্ছে বনলতা গোল। এই গোল আমরা খাইলাম, মোটামুটি ভালোই লাগলো। এখনো টেস্ট ডিফারেন্ট কি আছে সেটা জানি না, তবে আমরা সলপের যে গোল সেখানেও যাব, ওটা খাওয়ার পরে বুঝতে পারবো যে কোনটা ডিফারেন্ট কোনটা কি। ঠিক আছে, এখন আছি সিরাজগঞ্জ।
আমরা এখন আসলাম হার্ট পয়েন্ট, দেখি হার্ট পয়েন্টটা কি, ওদিকে তুই কই হার্ট পয়েন্ট?
ওই যে পোলাপানে ভাই গোসল করতেছে, দেখে ভালো লাগতেছে, গোসল করতে মন চাইতেছে, কিন্তু আসলে কাপড় চোপড় নিয়ে আসি নাই, নাহলে একটু গোসল করে যেতাম।
এটা হচ্ছে হার্ট পয়েন্ট এরিয়া। এখানে দেখা যায় ভালোই অনেক মানুষ। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গোসল করতেছে, এই জিনিসটা দেখে খুব ভালো লাগতেছে। এটাই কি হার্ট পয়েন্ট? মেবি। এটাই হার্ট পয়েন্ট।
কি কয় এগুলা? ও আচ্ছা, এটা হেলিপ্যাডও দেওয়া আছে এই জায়গায়, এই জায়গায়। হ্যাঁ, ব্রিজটার দুই কোনো পিলার নাই, মানে ওই সাইডে আর এই সাইডে 200 বছর বয়স ব্রিজটার, এর জন্য বড় গাড়ি এদিক দিয়ে ঢুকতে দেয় না। বাইক চলে, হয়তো রিক্সা টিক্সা চলতে পারে। আমাদের সাথে আরো দুইটা বাইক জয়েন হলো, একটা হচ্ছে রুমানের কলিগ আর কলিগের বন্ধু আর একটা, এই দুইটা বাইক আমাদের সাথে অ্যাড হলো। তো আমরা এখন ছুটছি খাওয়ার জন্য, জানি না বিখ্যাত একটা হোটেল নাকি আছে এই জায়গায়, সেই হোটেলে যাব এখন খাওয়ার জন্য। তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা যাব সলপের সেই অরিজিনাল গোল খেতে। তো এই হচ্ছে অবস্থা, আমরা এখন ছুটে চলছি খুব সুন্দরভাবেই। আমরা এখন চলে আসছি সিরাজগঞ্জ গোলামের হোটেলে। এই যে দেখতে পাচ্ছেন এই পিছনের যে টিন শেড, এটা হচ্ছে গোলামের হোটেল। তো আর এই যে দেখতে পাচ্ছেন গাড়ি গুড়ি নিয়ে সবাই চলে আসছে, আমরাও চলে আসছি বাইক নিয়ে। আমাদের এলাকারও মানুষ দেখলাম এই যেখানে চলে আসছে। রোমান, তাহলে আমরা কই আইলাম?
গোলামের বিখ্যাত হোটেল সিরাজগঞ্জ।
আচ্ছা ঠিক আছে, দেখি গোলামের হোটেলে কি খাওয়ায়। কি খবর ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি।
আপনার চেহারাটা কালো হয়ে গেছে আজকে,
আমি এমনি তো কালা ভাই, রইতে পুইরা গেছি।
রোদে বলে পুড়ে গেছে। ডুবো না এখন,
লগে তো আরেকটা আছে, ওটা
সিরিয়াল নাই, এই অবস্থা।
গোলামের হোটেলে আমরা আসছি, কিন্তু এমন অবস্থায় আসছি এখন দুপুর প্রায় শেষ, আমাদের খাবারও শেষ। এখন যা আছে আমাদের এক ভাই সে চিংড়ি রাইখা দিয়েছিল, এই একটু কি আছে, তারপরে এখন যা আছে তাই খাবো। কি খবর তোমাদের, কেমন আছো? ভালো আছো? নাম কি তোমার? আচ্ছা ঠিক আছে। তোমাদের বাসা এখানেই? তাহলে বাই বাড়াতে দাও। এই মুহূর্তে আমরা চলে আসলাম বেড়িবাঁধ। তো বেড়িবাঁধের রাস্তাটা একটু খারাপ অনেক। রাস্তাটা কেমন জানি আর কি না, পাথরগুলো বড় বড়। আমরা মোটামুটি ভালোই টানতেছি, খারাপ টানতেছি না। আমরা এখন আছি সলপ রেল স্টেশন। আর সলপ রেল স্টেশনের সবচেয়ে বিখ্যাত হচ্ছে সলপ ঘোল, এই কারণে এই জায়গায় বিখ্যাত। তো আশেপাশে যত মানুষ দেখতেছেন বেশিরভাগ সবাই আসলে এই জায়গায় আসার জন্যই সবাই আসছে। এই সেই সলপ, বিখ্যাত সলপের ঘোল। তো এর জন্য আমরাও আসলে সেই ঢাকা থেকে চলে আসলাম সলপের ঘোল খাওয়ার জন্য সিরাজগঞ্জ। তো দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে ভিড় দোকানে। কি অবস্থা রোমান? আচ্ছা কি দিলাম আমরা?
কেজি না লিটার?
কেজি না লিটার?
প্রচুর পরিমাণে ভিড় দোকানে, দিয়ে গোলাতে পারতেছে না। এই হচ্ছে সলপ গোল আর হচ্ছে মাঠা। কি আহে ইঞ্জিন আহে নাকি? পুরাই ওয়ালাইছে সব। রোমান ডিস্ট্রিবিউটর,
ডিস্ট্রিবিউটর।
এই যে গোল, এটা গণ গণ।
পিছনে প্রতিদিন
বিলাত টেস্ট কিরকম টেস্ট? অনেক ভালো। আচ্ছা বুঝেছে। তাহলে ফারুক ভাই টেস্টটা ঠিক একটু কোন?
এটা হচ্ছে চেনি
এই রোমান কেমন করো? সেই কোয়ালিটি।
Half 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 half. Okay okay ভাই, এখন খাইতেছি মাঠা। মাঠাই তো।
ওই ভাই কই গেছেন আপনারা? মাঠা খান, মাঠা খান। মারো।
গোল হয়েছে কত, কয় টাকা লিটার? 100 টাকা লিটার গোল। তো আমাদের আজকের ট্যুর এখানেই সমাপ্ত। আমরা সিরাজগঞ্জের সেই বিখ্যাত সলপের ঘোল খেলাম এবং নিয়েও নিলাম বাসার জন্য। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর গেলে আর মনে হয় এখন আর ভিডিও করব না। তো এই মুহূর্তে আপনারা যে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। তো এ বলেই শেষ করতেছি আজকের এই আমার one day tour, bike tour. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।